হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আমার ঠান্ডা লেগে গলা বসে গেছে, তাই গলাটা একটু অন্যরকম মনে হতে পারে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ছাদ বাগানের জলপদ্ম। আমি কিন্তু কয়েকদিন আগেই জলপদ্ম গাছের টিউবারগুলো নতুন করে বসাতে শুরু করে দিয়েছি। তোমাদের সাথে বোধহয় শেয়ার করেছিলাম। ছোট বড় সব জায়গাতেই কিন্তু আমি জলপদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করে গাছ তৈরি করছি। দেখো, টিউবার বসানোর 7-8 দিনের মধ্যে কিন্তু কত পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে এখন নতুন নতুন পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, এই সময় কিন্তু আমি একটা ভিটামিন দেব। আর ভিটামিনটা কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তারপরেই কিন্তু আমি এই গাছে খাবার দেওয়া শুরু করে দেব। মাটি তৈরি করেছিলাম কিন্তু শুধুমাত্র সরিষার খোল দিয়ে, আর কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আমি কিন্তু পুরনো মাটিই ব্যবহার করেছি, মানে এই মাটিতেই কিন্তু আমার আগের বছর পদ্মের গাছগুলো ছিল। টিউবারগুলো তুলে নিয়ে ভালোভাবে মাটি পরিষ্কার করে নিয়ে তার মধ্যে সরিষার খোল গুঁড়ো করে মিশিয়ে ভালোভাবে কাদা তৈরি করে তারপরে কিন্তু টিউবারটা প্রতিস্থাপন করেছি। তখন সময়ের অভাবে সেটা ভিডিও করা হয়নি, তাই তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করা হলো না এবছর। তবে আবার কখনো রিপোর্ট করলে তখন কিন্তু দেব। এই যে ভিটামিনটা, এই ভিটামিনটা আগের বছরের। এই ভিটামিনটা দিয়ে কিন্তু আমি প্রচুর গাছে ফুল পেয়েছি, গাছের গ্রোথ খুব ভালো পেয়েছি। এবছর কিন্তু এই যে অনেক পাতা আসতে শুরু করে দিয়েছে, এখন থেকেই কিন্তু দিতে শুরু করব। এই যে টবটা, এখানে কিন্তু আমি 2 ফোঁটা দিলাম। আর ওই যে দূরে বড় গামলাগুলো আছে, ওই গামলাগুলোর জন্য কিন্তু আমি 3 ফোঁটা করে ব্যবহার করব। আমরা চাইলে এটা জলে গুলে তারপরেও কিন্তু জলে ব্যবহার করতে পারি। এই ভিটামিনটা কিন্তু ভীষণ ভালো, সব ধরনের গাছের জন্যই কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি, শুধুমাত্র পদ্ম গাছের জন্য কিন্তু নয়, সব ধরনের গাছের জন্যই ভালো।